তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশি তাশি পেতে চায় এবং দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন মানে যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ tuition, M C Q, S A Q, logic, notes, যেগুলোর জন্য তোমাদেরকে টাকা দিয়ে টিউশন পড়তে হয়, পুরো টিউশনটাই প্লেলিস্ট যাও, সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। এখন আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি দু হাজার পঁচিশের ফুল টিউশন মেন ক্লাস, সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে। মেন ক্লাস সম্পূর্ণ টিউশনটা কিন্তু কমপ্লিটের পথে, আর এক্সট্রা ক্লাস যে সমস্ত প্রশ্নগুলো ঘুরে আসতে পারে, যে সমস্ত প্রশ্নগুলো বেশিরভাগ স্টুডেন্ট বুঝতে পারছে না, কোন জায়গায় অসুবিধা হচ্ছে, সেগুলো নিয়েই এক্সট্রা ক্লাস। তো চলো এক্সট্রা ক্লাসটা করে নেওয়া যাক। এখন হচ্ছে তোমাদের নিরপেক্ষ ন্যায় থেকে এক্সট্রা ক্লাস করাচ্ছে। তোমার কোন অধ্যায় প্রবলেম, লজিক প্রবলেম না নোটস প্রবলেম, এমসিকিউ দরকার, অবশ্যই তুমি যদি টিউশন পড়ে থাকো তাহলে তোমার টিউশনের সঙ্গে আমার টিউশন মিলিয়ে নেবে, নাহলে পরীক্ষায় বসে পরীক্ষায় গিয়ে দেখবে যে আমি কমন পেলাম না, টাকা দিয়ে খরচা করলাম, টিউশন পড়লাম, কিছুই বুঝতে পারলাম না, কিছুই নোটস পেলাম না, এগুলো আসেনি। অবশ্যই মিলিয়ে নেবে আমার চ্যানেলে, ঠিক আছে? কারণ ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো নিরপেক্ষ ন্যায় থেকে আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো। আমি তোমাদের এখন যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে দোষ। বেশিরভাগ স্টুডেন্ট নিরপেক্ষ ন্যায় থেকে, এই নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টারটা ভীষণ ভাইটাল। বেশিরভাগ স্টুডেন্ট নিরপেক্ষ ন্যায় থেকে যৌক্তিক আকার, তো কিছুক্ষণ আগে আমি তোমাদের যৌক্তিক আকার সংক্ষেপে নিয়ম একদম বলে দিলাম কিভাবে যৌক্তিক আকারটা সাজাতে হয়। তো এবার আমি তোমাদের হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে এবার আমি দোষ কিভাবে বার করতে হয়, দোষ বার করার নিয়ম, সঠিক দোষ কোনটা অবৈধ সাধ্য দোষ, কোনটা চারিপথ ঘটি দোষ, কোনটা নয়ার্থক আশ্রয়, কোনটা অব্যপহিত দোষ, এই যে বিভিন্ন রকম দোষ হচ্ছে। লজিক ক্লাস করতে পারছো না, স্যারকে দিচ্ছ, স্যার তো করে দিচ্ছে, কিন্তু মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, কিন্তু কেন হচ্ছে সেটা তোমাকে জানতে হবে। তো চলো এক ভিডিওতেই সমস্ত সমস্যার সমাধান, তারপর মেইন ক্লাস করবে। আমার এই প্লেলিস্টে গিয়ে এই নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টারটা ভালো করে করে নেবে, দেখবে সব জলের মতো যতই প্রশ্ন আসুক পরীক্ষার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। সেটা যে কোনো অধ্যায় ফুল টিউশনটা অবশ্যই করবে যদি পরীক্ষা আশি তাশি পেতে হয়। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক কীভাবে দোষ বার করতে হবে। তো প্রত্যেকটা আজকে প্রত্যেকটা দোষই আমি তোমাদেরকে তুলে ধরছি কিভাবে হয়। তো দেখো যৌক্তিক আকার তো সাজানো শিখিয়ে দিয়েছি কিছুক্ষণ আগে, পুরো টিউশনটা তো কমপ্লিট হয়ে গেছে, লজিক তো শিখিয়ে দিয়েছি, যা যা নোটস আসবে সেটাও লিখে দিয়েছি কমপ্লিট। এক্সট্রা ক্লাসে আমি কী কী করাচ্ছি, এক্সট্রা ক্লাসে এবার সংক্ষেপে আমি কিছুক্ষণ আগে তোমাদের আমি করে দিয়েছি যে কিভাবে যৌক্তিক আকারটা সাজানো, এটাও ভালো করে, যদিও একবারই লজিকটা করে সেটা তো করছি, কিন্তু তারপর স্পেশালভাবে যৌক্তিক আকারটা এটা এই যে বার করাটা এটাও আলাদা করে শিখালাম, এটাও আলাদা করে। এবার আমি তোমাদের শেখাচ্ছি যে দোষটা কেন হচ্ছে, এক একটা দোষ এক এক রকম হচ্ছে, কেন হচ্ছে সেটার জন্য তোমাকে কি করতে হবে, সেটার জন্য তুমি ভালো করে দেখো। সেটার জন্য প্রথমত তাহলে এটা তো আর নতুন করে বলার কি কিছু দরকার নেই, কারণ এটা আমি ভালো করে শিখিয়ে দিলাম কিছুক্ষণ আগেও, ঠিক আছে। আলাদাভাবে স্পেশালভাবে শুধু যৌক্তিক আকারটার আলাদা ক্লাস আছে, সেটাও করবে। গোটা লজিক ক্লাস তো করেছি, কিন্তু সঙ্গে স্পেশাল ক্লাস যৌক্তিক আকার কীভাবে বার করা হয় সেটা তো দেখিয়েছি। এবার তোমরা দেখে নাও এই দোষটা কেন এক একবার এক এক রকম দোষ হচ্ছে, কেন হচ্ছে সেটা তুমি জানো।
এটার স্পেশাল ক্লাস, এটা দেখে নাও, এটা দোষ বার করার স্পেশাল ক্লাস। দেখো নিরপেক্ষ ন্যায়ের টোটাল কটা নিয়ম আছে? দশটা নিয়ম আছে। দশটা নিয়মের মধ্যে তোমাদেরকে টোটাল চারটা নিয়ম জানলেই সমস্ত দোষ বার করতে পারবে। তো প্রথম নিয়মটা ভালো করে দেখো, ন্যায়ের নিয়ম হলো ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ গঠিত বা চারিপদ গঠিত দোষ হবে। দ্বিতীয় নিয়ম, এগুলো মুখস্থ রাখতে হবে, হ্যাঁ, যেগুলো টিকাতেও লিখে দিয়েছি, টিকাতেও এগুলো টিকাতেও কাজে লাগবে, টিকাটা তোমরা দেখে নেবে, টিকাগুলো পড়বে, এগুলোই আছে। চারিপদ গঠিত টিকা সেটাতেও আছে। ন্যায়ের নিয়ম হলো দ্বিতীয় নিয়ম, ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতুদোষ। তৃতীয় নিয়ম, ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্য দোষ ঘটবে। আর এই নিয়মের ক্ষেত্রে আরেকটা হয় পক্ষদোষ, যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে। আর চার নাম্বার যেটা লাস্ট যেটা, সেটা হচ্ছে নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ। ভালো করে দেখে নাও, ন্যায়ের নিয়ম হলো দুটি নঞর্থক আশ্রয়বাক্য থেকে, দুটি নঞর্থক মানে দুটি নাবাচক আশ্রয়, মানে দুটি, যেমন ই ই ও ও এরকম, দুটি নঞর্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না, এটা নিয়ম। কিন্তু যদি দুটি নঞর্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে। এবার চলো দেখে নেওয়া যাক এক একটা দোষ এক এক রকম কেন হচ্ছে। এই চারটা নিয়ম তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? আশা প্রত্যেকটা লজিক তো আমি শিখিয়েছি, সম্পূর্ণ টিউশন তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্পেশাল করে যেহেতু আমি তোমাদেরকে শেখাচ্ছি, দোষ যাদের প্রবলেম হচ্ছে দোষটা ভালো করে শিখে নাও, এবার স্পেশাল ক্লাসটা করো, তারপর তো মেইন ক্লাসগুলো তো করবেই। দোষটা কীভাবে বার করে দেখো, এটা সাজানো তো হয়ে গেছে, সাজানো তো স্পেশাল করে শিখিয়ে দিয়েছি, আমি এখন জাস্ট হচ্ছে ফোকাস করছি দোষ বার করার নিয়ম। তো সমস্ত দোষগুলো কীভাবে হয় দেখে নাও। তো দোষ বার করার নিয়মে কি করতে হবে? তো প্রথম নিয়ম থেকে অ্যাপ্লাই করতে হবে। এই যে ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমান তিনটি পদ থাকবে, তিনটি পদ বলতে কি এস পি এম, সাধ্যপদ, পক্ষপদ, হেতুপদ। এই যে এস পি এমগুলো আছে, হ্যাঁ, এগুলো আমাদেরকে মিলিয়ে দেখতে হবে, ঠিক আছে? এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ, এম মানে কিন্তু হেতুপদ। তো পদগুলো প্রথম প্রথম নিয়ম থেকে আমাদেরকে প্রথম নিয়ম থেকে আমাদেরকে অ্যাপ্লাই, প্রত্যেকটা লজিক যৌক্তিক আকার বার করার পর আমাদেরকে হচ্ছে নিয়মগুলো অ্যাপ্লাই করে দেখতে হবে, প্রথম নিয়ম থেকে অ্যাপ্লাই করে দেখতে হবে। তো এখানে ভালো করে দেখো, প্রথম নিয়ম হচ্ছে এই যে এস, সিদ্ধান্ত যেটা হয় সেটা হচ্ছে এস আর পি দেই, মানে উদ্দেশ্য পদটা এস, এটা পি। তারপর মিলিয়ে লিখবো যে এটা যদি এস হয় তো দুবাই দুবাই সেম পদ এস হলো, তাহলে একটা পদ হলো, এক প্রত্যেকটা পদ দুবার করে বসে, এস এস একটা পদ হলো। এবার কলকাতার অন্তর্গত, তারপর কলকাতার অন্তর্গত খোঁজার চেষ্টা করব, আছে কি এখানে কলকাতার অন্তর্গত আর কলকাতার অন্তর্গত, তো এখানে কিন্তু সেম পদ হচ্ছে না।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু ভালো করে দেখো একটা পিটা কিন্তু পিটা হচ্ছে না, তারপর হেতুপদটা হচ্ছে, কিন্তু আলটিমেটলি তোমার কিন্তু এই যে এম পদ এম পদ ভারতের অন্তর্গত ভারতের অন্তর্গত মিলে গেছে, কিন্তু পি পদ সেম হচ্ছে না। তাহলে পদ হয়ে গেল কয়টা? তাহলে পদ হয়ে গেল, ভালো করে দেখো হিসাব মতো প্রত্যেকটা পদ দুবার করে বসে, একটা পদ, দুটা পদ, তিনটা পদ, আগে চারটা পদ, চারটা পদ হয়ে গেল। তো ন্যায়ের তো চারটা পদ নিয়ম না, ন্যায়ের নিয়ম কি? ন্যায়ের নিয়ম কিন্তু যেমন দুবাই দুবাই সেম ওয়ার্ড একটা পদ, তাহলে কলকাতার অন্তর্গত কলকাতার অন্তর্গত সেম ওয়ার্ড হতো তো, নাহলে কলকাতা কলকাতা হতো তো, কিন্তু কলকাতার অন্তর্গত আর কলকাতা একই ব্যাপার কি? তোমার কলকাতায় বাড়ি আর কলকাতার মানে কলকাতায় বাড়ি, কলকাতার পার্শ্ববর্তী রাজ্যে বাড়ি একই ব্যাপার কি? ব্যাপারটা হচ্ছে সেরকম, দুবাই দুবাই একটা পথ, কলকাতার কলকাতার মধ্যে একই না, তাহলে একটা একটা পথ, দুইটা পথ, তিনটা পথ, চারটা পথ, এটা একটা সেম ওয়ার্ড, তাহলে একটা পথ, কটা হয়ে গেল? চারটা পথ। তাহলে প্রথম নিয়মটা বোঝা গেল তো? ন্যায় নিয়ম কি? তিনটা পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না, এটা নিয়ম, তিনটাই থাকবে, এসপিএম তিনটাই থাকবে। কিন্তু যদি বলছে যদি যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ দেখা, তাহলে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষ, এই জন্য চারিপদ ঘটিত দোষ। ক্লিয়ার? তো চারিপদ ঘটিত দোষের কেন হলো এটা শিখিয়েছি, বাকি লজিকগুলো দেখবে, চারিপদ ঘটিত দোষ কত লজিক আছে তোমরা দেখে নেবে, ফুল টিউশনটা দেখে নেবে, এটা ক্লাসগুলো আশা করি চারিপদ ঘটিত দোষ ক্লিয়ার। এবার চলো নেক্সট আরেকটা দোষ দেখো, তাহলে বাকিগুলো তোমরা বুঝতে পারবে। এবার এটা দেখো, এবার এটা দেখো, এটাতে কি দোষ হয়েছে? অব্যাপ্য হেতু দোষ। এখানে আবার চারিপদ ঘটিত দোষ নেই। তো প্রথম নিয়ম তো আমরা অ্যাপ্লাই করে দেখলাম, প্রথম নিয়মটা চারিপদ ঘটিত দোষ হলো, তো ঠিক আছে। এবার দ্বিতীয় নিয়মটা অ্যাপ্লাই করে দেখি, এবার দ্বিতীয় নিয়মটা ওটা আবার কেমন দোষ হয়। তো যখন এই মনে করো এই নিয়মটা যখন মনে করো পাস হয়ে যাবে, তো ওটা তো আমি তোমাকে দেখালাম একটা উদাহরণ, এবার দ্বিতীয় নিয়মটাও দেখে নাও। ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হয়, যদি একবারও ব্যাপ্য না তাহলে অব্যাপ্য হেতু দোষ ঘটবে। এই নিয়মটা এবার অ্যাপ্লাই করবো। এখানে ভালো করে দেখো, এখানে এখানে তুমি তুমি তো শুরু থেকেই প্রত্যেকটা নিয়মই অ্যাপ্লাই করবে, যখনই তুমি লজিক করবে তখনই কিন্তু শুরু থেকে অ্যাপ্লাই করতে হবে, এইখান থেকে অ্যাপ্লাই করতে হবে। ন্যায়ের নিয়ম হলো তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না। তো ভালো করে দেখো এখানে তিনটা পদ আছে, এই যে সিদ্ধান্ত, এটা তো সাজানোটা শিখিয়ে গেছো। এবার মনে করো এস সিদ্ধান্তে এস আর পি থাকে, তো এস সেম শব্দ সেম শব্দ একটা পদ, এস এস একটা সরকারি অফিসার সরকারি সেম পদ, অধ্যাপক অধ্যাপক পি পি সেম পদ, আর M A pass M A pass তার এম পদ। তার ভালো করে দেখো এস এস একটা পদ, অধ্যাপক অধ্যাপক দুটো পদ, M M M A M A M A pass M A pass same পদ। তাহলে দেখো এখানে কিন্তু তিনটা পদই আছে। আর আগেরটা দেখালাম কেমন চারিপদ গঠিত দোষ, তাহলে চারিপদ গঠিত দোষের আশা বুঝতে পেরেছো, ওরকম হলে চারিপদ গঠিত দোষ হবে। তাহলে এটাতে দেখো চারিপদ গঠিত দোষ হলো না, এই জন্য এখানে আমি দ্বিতীয় নিয়মে আসবো। বোঝা গেল এটা? তাহলে আমি এবার এটা এই নিয়মটা দেখো এখানে পাস হয়ে গেছে, এখানে চারিপদ গঠিত দোষ নেই। আগেরটার ক্ষেত্রে কিন্তু এটা হলো, তাহলে আগের লজিকটা ক্লিয়ার হয়ে গেল কেন হলো ওটা।
এবার এবার এই নিয়মে আসবো, এই নিয়মটা এবার অ্যাপ্লাই করে তো ন্যায় নিয়ম হলো হেতুপদ, এই নিয়মটা তো এখানে পাস, তিনটা পদ আছে, এই জন্য চারটি পদ দোষ হয়নি। এবার এই নিয়মটা অ্যাপ্লাই করে দেখবো, ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। তো চলো এখানে হেতুপদের কথা বলছি, এম পদে কথা বলছে, হেতুপদের কথা বলছে এম পদ। তো এ বচনে হেতুপদ আছে কোথায়? বিধ স্থানে, উদ্দেশ্য আর বিধপদ, বিধ স্থানে আছে। তো এ বচনের বিধপদ কি? অব্যাপ্য। তাহলে অব্যাপ্য ঠিক আছে, হেতুপদ ব্যাপ্য হলো না, আরেক জায়গাতেও আছে হেতুপদ অব্যাপ্য। এখানে ভালো করে দেখো আই বচনের বিধ, এখানেও কিন্তু হেতুপদটা বিধ স্থানে আছে, আর আই বচনের আমরা জানি দুটি পদই অব্যাপ্য, তাহলে হেতুপদ কিন্তু কোথাও ব্যাপ্য হলো না, এখানেও অব্যাপ্য এখানেও অব্যাপ্য। নিয়ম কি বলছে? নিয়ম বলছে নিয়ম বলছে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, অবশ্যই হতে হবে। যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতুদোষ। ভালো করে দেখো এখানে কিন্তু একবারও ব্যাপ্য নাই, এই জন্য এটা অব্যাপ্য হেতুদোষ। তাহলে অব্যাপ্য হেতুদোষের উদাহরণ বুঝতে পারলে তো? অব্যাপ্য এরকম, এখানে কিন্তু এটা পাস, এটা নিয়মটা পাস, কিন্তু দ্বিতীয় নিয়মে আটকে গেল। যে দ্বিতীয় নিয়মে আটকে গেল মানে দ্বিতীয় দোষ। ক্লিয়ার? তাহলে অব্যাপ্য হেতুদোষ। এবার চলো নেক্সট উদাহরণ দেখো, ওখানে দেখবে ও অব্যাপ্য হেতুদোষ নেই। চলো নেক্সট উদাহরণ, এখানে নেক্সট উদাহরণ দেখো। এবার এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে দেখো কোনো দোষ নেই, এখানে অবৈধ সাধ্য দোষ ঘটেছে। কেন ঘটেছে ভালো করে দেখো, দ্বিতীয় নিয়মটা এবার দেখলাম, এবার এবার দেখো এই দুটো সব নিয়ম পাস হয়ে গেছে, তৃতীয় নিয়মে আটকে যাবে। চলো ভালো করে দেখো, এখানে চলো মিলিয়ে দেখি। কিন্তু আমাদেরকে তো শুরু থেকে, তুমি তো আর পরীক্ষায় বুঝবে না যে এটা কোন দোষ দিয়েছে, শুরুতেই যদি বলেই দেয় তাহলে তো হয়ে গেল। কিন্তু আমাদেরকে শুরু থেকেই প্রত্যেকটা নিয়ম অ্যাপ্লাই করে দেখতে হবে, কোন নিয়ম শুরু থেকে এই নিয়মগুলো প্রত্যেকটাতে যতই লজিক করো শুরু থেকেই এই এক দুই তিন যেভাবে মনে করো, এইবার দেখালাম এটা নিয়ম পাস হয়ে গেছে, তারপরে এটা আটকে গেল, তারপর এবার যেটা করাবো দেখবো এই দুটো এটা পাস হয়ে যাবে, এটা আটকে যাবে। ঠিক আছে, তো চলো দেখে নেওয়া যাক। এটার তৃতীয় নিয়মটা কি? ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না সিদ্ধান্তে ব্যাপ্য অবৈধ সাধ্যদোষ। আর এটা হচ্ছে যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য। মোট কথা এই নিয়মের ক্ষেত্রে অবৈধ সাধ্যদোষ আর অবৈধ পক্ষদোষ ঘটবে। তো এবার তুমি তো জানো না, তুমি কি করে দোষ বার করবে, তাহলে শুরু থেকে অ্যাপ্লাই করতে হবে, আবার শুরু থেকে প্রথম থেকে ওই এ তিনটা পদ মিলাতে হবে, ন্যায়ের নিয়ম তিনটা পদ, এই যে শুরু থেকে এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে, শুরু থেকেই শুরু থেকে অ্যাপ্লাই করে দেবে কোনটাতে হচ্ছে সেটা দোষ। তো পদগুলো মিলিয়ে নাও, এস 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 মিলিয়ে নাও, একটা পদ একজন দার্শনিক একজন দার্শনিক দুটা পদ, এম এম তিনটা পদ, তার মানে প্রথম নিয়মটা পাস, প্রথম নিয়মটা পাস, এখানে চারিপদ ঘটি দোষ হলো না, ন্যায় তিনটা নিয়ম তিনটা পদই আছে পাস। এবার চলো দ্বিতীয় নিয়ম, প্রত্যেকটা লজিকেই শুরু থেকে অ্যাপ্লাই করে করে দেখতে হবে, তবেই সঠিক নিয়ম তো লজিক বার করতে পারবে। এবার শুরুতে এবার হেতুপদ ব্যাপ্য আছে কিনা চলো দেখে নিই। এবার চলো হেতুপদ মানে এই যে এম পদ, এম পদ, তো এম পদ কোথায় আছে? এই যে উদ্দেশ্য স্থানে আছে। এ বচনের উদ্দেশ্য পদ কি? ব্যাপ্য, তো ব্যাপ্য হয়ে গেল, ব্যাস এক জায়গায় ব্যাপ্য হলেই তো হয়ে গেল, এখানেও ব্যাপ্য এখানেও ব্যাপ্য। তো দ্বিতীয় নিয়মটা কি বলছে? হেতুপদ আশ্রয়বাক্যের মধ্যে দুটি আশ্রয়বাক্যের মধ্যে এক জায়গায় ব্যাপ্য হলেই হবে। এই নিয়ম ন্যায় নিয়ম হলো হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতুদোষ। তো দেখো এবার কিন্তু অব্যাপ্য হেতুদোষ হলো না, আর আগেরটার ক্ষেত্রে দেখলে অব্যাপ্য হেতুদোষ আটকে গেল। তাহলে এখানে দেখো দুইটা নিয়মই পাস হয়ে গেল, এখানে তাহলে কোথায় আটকে গেল? এবার চলো এখানে এই নিয়মে আটকে যাবে।
তিন নম্বর নিয়মে আটকে যাবে। যে ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয়। মোট কথায় যে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। সিদ্ধান্তে কোন কোন পদ থাকে? এস আর পি। তো এখানে এই নিয়মের ক্ষেত্রে হয় অবৈধ সাধ্য দোষ হবে, নাহলে অবৈধ পক্ষ দোষ হবে। তো এখানে চলো দেখে নেওয়া যাক। এবার এম পদের তো কাজ কমপ্লিট, এম পদ তো পাস হয়ে গেল। এবার পি পদটা শুরুতে যেটা পদ সেটা মিলিয়ে নিয়ে আগে। এ বচনের বিধা পদ কি? অব্যাপ্য। তো চলো অব্যাপ্য হলে তাকাবো, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, আশ্রয়বাক্য তো এই দুটো আশ্রয়বাক্য এখানে ব্যাপ্য হয়নি, মানে এখানে অব্যাপ্য, সিদ্ধান্তে ব্যাপ্য হলে সেটা দোষ, এটা অব্যাপ্য। তো চলো পি পদটা ভালো করে দেখো, এখানে একজন দার্শনিক ব্যাপ্য, কোন পদ এরকম? সাধ্য পদ, সাধ্য, এই জন্য অবৈধ সাধ্য দোষ। এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার আপনি পক্ষদোষ হলো না কেন? ভালো করে তো পক্ষদোষ নেই। ই বচনের এস পদটা কি পক্ষপদ? তো এখানে পক্ষপদটা এখানে কি ব্যাপ্য, কারণ এই বচনের দুটি পদই ব্যাপ্য, ব্যাপ্য হলে তো দোষ হয় না। এইখানে অব্যাপ্য হতে হবে আর এইখানে ব্যাপ্য হতে হবে, যেটা হবে সেটাই হচ্ছে হবে। এই নিয়মের ক্ষেত্রে হয় অবৈধ সাধ্য দোষ নাহলে অবৈধ পক্ষ দোষ, এই তিন নম্বর নিয়মের ক্ষেত্রে। ক্লিয়ার? তো ভালো করে দেখো এখানে অবৈধ সাধ্য দোষই ঘটলো। ক্লিয়ার? এটা তো ব্যাপ্য, তো ব্যাপ্য হলে তো নিয়ম পাস আছে, তো এস এস নিয়ম ক্লিয়ার, ওই জন্য অবৈধ পক্ষ দোষ হয়নি। হলো কি অবৈধ সাধ্য দোষ। কেন এখানে অব্যাপ্য এখানে ব্যাপ্য কেন? এই বচনে দুটি পদই ব্যাপ্য, তো এই জন্য এটা তো ব্যাপ্য হবেই, এটাও ব্যাপ্য এটাও ব্যাপ্য, ই বচনে তো দুটি পদই ব্যাপ্য, আর এখানে অব্যাপ্য এখানে ব্যাপ্য, এই জন্য এটা দোষ, অবৈধ সাধ্য দোষ। তো ক্লিয়ার হয়ে গেল। সেম পদ। এবার অবৈধ অবৈধ পক্ষদোষ কখন হতো? অবৈধ পক্ষদোষ যদি এখানে এখানে মনে করো এটা এটা যদি মনে করো না হয়ে যদি এখানে যদি অব্যাপ্য হতো এখানে ব্যাপ্য হতো, তাহলে এটা অবৈধ পক্ষদোষ হতো। ক্লিয়ার? এই লজিকটা পারলে অবৈধ পক্ষদোষও পারবে। এবার চলো নেক্সট, এই যে অবৈধ পক্ষদোষ, এটাতে ভালো করে দেখো অবৈধ পক্ষদোষ দেখো এখানে অবৈধ পক্ষদোষ, এখানে আবার অবৈধ সাধ্য দোষ নেই এই নিয়মের ক্ষেত্রেই। এখানে ভালো করে দেখো, এখানে কিন্তু এই যে এখানে যে পি পদটা ভালো করে দেখো, এ বচনে বিধপদ কি? পি পদটা অব্যাপ্য, তো এখানেও তো অব্যাপ্য আছে, তো অব্যাপ্য অব্যাপ্য তো ঠিকই আছে। এখানে দেখো এই যে এখানে এ বচনের যে বিধপদটা অব্যাপ্য, আর এখানে দেখো এই যে এখানে অব্যাপ্য এখানে ব্যাপ্য হয়ে গেছে। তো এই যে এটা কোন পদ? এস পদ, তাই জন্য এটা অবৈধ পক্ষদোষ। এই নিয়মে তিন নাম্বার নিয়মের ক্ষেত্রে ভালো করে দেখো, এটার ক্ষেত্রে বাকিগুলো পাস আছে, এই যে এ বচনের হেতুপদ এটাও পাস আছে, তিনটা তিনটা পদ আছে, সব পাস আছে, এখানে শুধু একমাত্র অবৈধ পক্ষদোষ। অবৈধ সাধ্য দোষও দেখলে অবৈধ পক্ষদোষ দেখলে তো ক্লিয়ার। এবার চলো নেক্সট, আরেকটা দোষ হয় যেটা হচ্ছে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ দেখো, এই যে নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ ধরা সবচেয়ে সহজ। কেন? কারণ দুইটাই হচ্ছে নাবাচক, এটাও ই বচন, এটাও ই বচন। এটা যদি ও বচন হতো, এটা যদি ই বচন হতো, এটা ধরা সবচেয়ে সহজ। নঞর্থক লাস্ট যেটা নিয়ম, ন্যায়ের নিয়ম হলো দুটি নঞর্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না। দুটি নঞর্থক আশ্রয় মানে নাবাচক আশ্রয়বাক্য থেকে, কিন্তু যদি দুটি নঞর্থক আশ্রয়বাক্য সিদ্ধান্ত না হয় তাহলে যুক্তিটি নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষের লাস্ট এটা দোষ। ভালো করে তো সবচেয়ে সহজ, এগুলো বাকিগুলো অ্যাপ্লাই করার দরকারই নেই। যখনই দেখবি যে দুটাই নাবাচক, সরাসরি লিখে দেবে নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ। এটা যদি ও বচন হতো, এটা যদি ও বচন তাও নঞর্থক, এটা যদি ই বচন, এটা ও বচন তাও, দুটাই যদি ই বচন দুটাই, কারণ এই দুটি দুটাই নাবাচক, নেগেটিভ নেগেটিভ থেকে আবার কোনো পজিটিভ আসে নাকি? দুটাই তো নাবাচক, এবার সরাসরি নঞর্থক আশ্রয়। তো এই হলো তোমাদের দোষ বিচার। আশা করি সমস্ত দোষগুলো তোমাদের শিখিয়ে দিলাম। তো স্পেশাল ক্লাস শুধু দোষটা শেখালাম, আর বাকি ফুল টিউশন তো একবারই সমস্ত লজিক তো করে দিয়েছি, দোষ সংস্থান মূর্তির ফুল টিউশন তো কমপ্লিট করে দিয়েছি। স্পেশালভাবে এই ক্লাসগুলো করার সাথে বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে, অবশ্যই শেয়ার করবে, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল তোমাদের জন্য যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। মনে রাখবে আমার চ্যানেলটা কিন্তু তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে ভালো র্যাঙ্ক করছে, ফিলোসফিতে লজিক শিখতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখছে যে কোনো অধ্যায়, আমার প্রত্যেকটা অধ্যায় মানে আমি এমনভাবে লজিক করিয়েছি তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। লজিক যদি প্রকৃতপক্ষে শিখতে হয় অবশ্যই তোমার, আর যদি তুমি টিউশন পড়ে থাকো তোমার অধ্যায়ের সাথে তুমি যেখানে যেখানে পড়েছো তোমার কোন অধ্যায় প্রবলেম, অবশ্যই টিউশনের সাথে আমার টিউশন মিলিয়ে নেবে, না হলে পরীক্ষা গিয়ে পস্তাতে হবে।